এই আপু, আপনি এখনো যাইতেও আছেন না, বিলও দিতেছেন না, অনেকক্ষণ তো হয়ে গেছে, 3 ঘন্টা হয়েছে আপনি খাইছেন, বিল দেন।
জি ভাইয়া। ভাইয়া, আমার কাছে তো টাকা নাই, আমি কিভাবে বিল দিব?
টাকা নাই তাহলে খাইছেন কেন আপনি?
ভাই, আমি তো আমার বয়ফ্রেন্ডের সাথে আসছি, আমি তো টাকা নিয়ে আসি নাই। এখন সে জানি একটা ফোন আসলো, চলে গেছে, কতক্ষণ সময় হয়ে গেছে আসতেছে না।
আমি আপু অত কিছু বুঝি না, আপনি টাকা দেন, টাকা দিয়ে এরা তারপরে এখান থেকে যাবেন। আপনি টাকা দেন তাড়াতাড়ি, আপনি খাইছেন কি জন্য?
ভাই, আমি তো ওই আমার নিয়ে আসছে খাওয়ানোর জন্য, আমি তো খাই নাই, কেউ আমার খাওয়াইছে।
আচ্ছা, আপনার কাছে কি কোনো টাকা নাই?
না ভাই, আমার কাছে কোনো টাকা নাই।
আচ্ছা আপু, যদি টাকা না থাকে তাহলে বিকাশ, আমাদের এখানে না সিস্টেম আছে, বিকাশে টাকা নেওয়া যায়, আপনি বিকাশে টাকা দেন।
ভাই, আমার বিকাশ রকেট কিছুই নাই, কোনো অ্যাকাউন্ট নাই ভাই, দাঁড়ান তো, আমার বয়ফ্রেন্ডের ফোন দিতেছি, দাঁড়ান।
আপনি আপনার বয়ফ্রেন্ডে ফোন দেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি কল দেন।
ভাইয়া, সংযোগ দেওয়া সম্ভব না বলতেছে।
সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দেখেন আপু, আপনি যে টেবিলটাতে এক হাতে দখল করে নিয়ে বসে আছেন, আমার তো আরো লোকজন আছে, ওদের কেউ তো আমার বসতে দিতে হইব। হ্যাঁ, আমার ছোট্ট একটা রেস্টুরেন্ট, এখানে আমি বসতে দিতে হইব না। আপনি দেন বিল দেন, বিল দেন তাড়াতাড়ি চলে যান।
আচ্ছা ভাই, তাহলে আমি চলে যাই, আপনি কাস্টমারে বসান, আমি কালকে এসে আপনি বিল দিয়ে যাব।
না আপু, এগুলো হইব না, রেস্টুরেন্টে খাওয়া কোনো সময় বাকি, এগুলো শুনছেন আপনি? হ্যাঁ
ভাই, আমি তো টাকা নাই, সে তো আমার খাওয়াইতে নিয়ে আসছে, এখন ও চলে গেছে, আমি আমরা কেমনে টাকা দিব?
আপু, আমি এত কিছু বুঝি না, আপনি আমার টাকা দেন, টাকা দিয়ে তারপর যান।
ভাইয়া প্লিজ আমার যাইতে দেন, আমি যাই, আমি কালকে আপনার টাকা দিব।
টাকা কালকে দিলে হইতো না, আপনার মোবাইল দেন, আমি নয়তো আমি মোবাইল রেখে দিব। দেন মোবাইল দেন।
না ভাই, মোবাইল দেওয়া যেত, মোবাইল গেলে দিলাম আমার আমার মেরে লইব।
তাহলে আপু আরেকটা সিস্টেম আছে আমাদের এখানে, আপনি কাজ করেন, এই যে এগুলা বাসন টাসন যে আছে এগুলা মাইজা থইয়া তারপর যান, আপনি চলে যান, সমস্যা নেই।
ভাই, আমি কোনোদিন এইসব কাজ করি না, আমি এইসব কাজ করতে পারতাম না।
যখন আপনি আপনার বয়ফ্রেন্ড নিয়ে খাইছেন, সমস্ত খাবার তো আপনি অর্ডার দিতেন। এই যে এই মেনুতে যতগুলা খাবার আছে, সবচেয়ে দামি দামি যে খাবারগুলো আছে ওইগুলার অর্ডার আপনি দিচ্ছেন। তো ওইগুলোর অর্ডার যখন আপনি দিতে পারছেন, এখন আপনি টাকা দিতে পারবেন না। দেন দেন দেন, তাড়াতাড়ি টাকা দেন।
ভাই শুনেন, সব সময় তো মেয়েরা খায়, বিল দেয় পুরুষ মানুষে, বিল কি মহিলারা দেয় বলেন?
আপু, এটা কি নিয়ম নাকি যে বিল সবসময় এই গার্লফ্রেন্ডের দিতে হইব, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবসময় খাইবো, বয়ফ্রেন্ডের বিল দিব, এটা কি নিয়ম নাকি? আপনি
এটা তো অনেক আগে থেকে পাই আসছে ছেলেরাই বিল। ভাই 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 ভাই, মোবাইলটা না ভাই, মোবাইলটা না।
মোবাইল ছাড়েন, আপনি মোবাইল দেন, নয়তো বাসার কেউ আসতে বলেন, আসার পরে এখানে টাকা দিয়ে হেরে তারপর আপনার যাইতে হইব, নয়তো আপনার যাইতে দিতেন না।
ভাই শুনেন, দেখেন আমি আর এমন একটা অবস্থা, আমার 20 টাকা যে আমার বাসায় যাবো না, ওই রিক্সা ভাড়াটাও নাই।
20 টাকা নাই, আপনি বয়ফ্রেন্ডের আশায় সবসময় থাকেন আপনারা মেয়েরা, আমি বুঝি না কিছু।
হ্যাঁ, তো আমার বাইক দিয়ে নিয়ে এসছে, আমার বাইক দিয়ে দিয়ে আসবো, আমার কাছে ভাড়ার টাকা না। আমি পারলে না একটা কাজ করেন, আমার 20টা টাকা দেন, আমি কালকে এসে আপনার খাবারের বিল আর হলে 20 টাকা রিক্সা ভাড়া সহ আপনি দিয়ে যাবো।
আপু এত কিছু বুঝি না, আপনারে আমি এই রেস্টুরেন্ট থেকে টাকা ছাড়া দেওয়া ছাড়া আমি আপনার বার হইতে দিব না, ঠিক আছে? আমি গেলাম গিয়ে রেস্টুরেন্টের যে গেট আছে, আমি গেটের মধ্যে যে দারোয়ান যাচ্ছে, আমি গিয়ে বললে যাতে আপনাকে বার করতে না দেয়।
ভাই ভাই আমার যাইতে দেন ভাই, দেখেন।
যাইতে দেন মানে আপনি কই যাবেন? আপনি বাড়িতে ফোন দেন, ফোন দেওয়ার পর টাকা আনাইবেন, তারপর আপনি যাবেন, ঠিক আছে? আমি গেলাম।